ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট খাবেন না, ইন্ডিয়ান পেঁয়াজ চলবে না। প্রতিদিন আপনি দেখেন সীমান্তে পিটায় মারতেছে। বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে রাম মন্দির বানাইছে, আপনার গায়রত নাই? আপনি যখন ইন্ডিয়ান পেঁয়াজ কিনেন, ওই পেঁয়াজের মধ্যে আপনি রাম মন্দির দেখেন না? জনগণ এখন জানে বয়কটের সিস্টেম, ঠিক না? হামাসে চোখ খুলে দিছে, কথা বলে। আল কুদস ব্রিগেড মানুষের কি করে দিছে? চোখ খুলে দিছে। বয়কট করো, আমার আর কিচ্ছু নাই, আমি অন্তত এতটুকু করব। এই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে এত মিছিল দেওয়ার দরকার কি? বয়কট করেন। ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট খাবেন না, ইন্ডিয়ান পেঁয়াজ চলবে না। পেঁয়াজ না হলে অসুবিধা কি? এই পেঁয়াজ ছাড়া ভাত তরকারি হবে না? হ্যাঁ, দুই একদিন তরকারি পেঁয়াজ ছাড়া পাকায় দেখেন তো হয় কি হয় না। মিয়া লবণ হইলে তো দুনিয়ার সব কিছু খাওয়া যায়। কে শিখেছে আমাদেরকে? বাবা রে, আঠারো প্রকার একশো বিশ প্রকার মশলা দিয়া তরকারি খায়, কি এগুলা? হ্যাঁ, কোত্থেকে আসলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, ওনারা এটা করছেন? তিনশো টাকা পেঁয়াজ, এরপরও খেতে হবে এক হাজার টাকা কাঁচামরিচের কেজি। জীবনে শুনি নাই, আস্তাগফিরুল্লাহ মিন যালিক। ইন্ডিয়া থেকে কাঁচামরিচ আমদানি করছে বাংলাদেশ। এত গর্দভ হয়ে গেছি আমরা, আর এত অলস জাতিতে পরিণত হয়েছি। নিজের বাড়ির ছাদে, নিজের আঙ্গিনায় তিনটা কাঁচামরিচ গাছও লাগাইতে পারেন না। তিনটা লাগান প্রত্যেক পরিবারে, তিনটা কাঁচামরিচ গাছ, দেখবেন ওই পরিবারের কাঁচামরিচ যথেষ্ট। কিন্তু এক হাজার টাকা কাঁচামরিচ এরপরও খাইতে হবে এই মালুদের থেকে। কারণ মালুরা পিঠে বানাতে পিঠে বোকে রান্না করে। প্রতিদিন আপনি দেখেন সীমান্তে পিঠে মারতেছে। বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে রাম মন্দির বানাইছে, আপনার গায়রত নাই? আপনি যখন ইন্ডিয়ান পেঁয়াজ কিনেন, ওই পেঁয়াজের মধ্যে আপনি রাম মন্দির দেখেন না? কি মুসলমান? আমার মানে কিভাবে বলবো, আমার ভাষা নাই, আমি তো গুছাইয়া কথা বলতে পারি না। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম তো অনেক সুন্দরভাবে কথা বলতে পারেন। আমার তো দুঃখে কলিজা ফেটে দেওয়ার অবস্থা। কিন্তু তুমি তোমার গায়রত কই, অনুভূতি কই? এইভাবে তোমার মুসলমান ভাইকে পিটাইয়া হত্যা করলো, হ্যাঁ, এরপরেও তুমি মসজিদের ভিতরে এর আলোচনা করবা না, মাদ্রাসার ভিতরে এর আলোচনা করবা না। গরু গোশত খাওয়ার কারণে, গরু গোশত বহন করার কারণে পিটাইয়া মুসলমান হত্যা করে, মুসলমানকে হত্যা করে কাটা তারে ঝুলে দেয়। ও, ওই ফেলানি তোমার বউ হইলে পরে তোমার হুঁশ আসবে, ওই ফেলানি তোমার মেয়ে হইলে পরে তোমার হুঁশ আসবে, এর আগে হুঁশ আসবে না। তো অপেক্ষা করো। ওই যে হুজুর বলে গেছে রাজি সাহেব, বেটা তিন দিকে মালুরা একদিকে বঙ্গোপসাগর, যাবি কোথা?
কোথায় যাবেন? ওই ওই সময় হুঁশ আসবে? সময় থাকতে যদি হুঁশ না আসে, সময় চলে গেলে হুঁশ আসলে কোনো লাভ হবে? দাঁত থাকতে দাঁতের কোনো কদর নাই, দাঁত চলে গেলে ফেরেশানির কোনো শেষ নাই, লাভ কি হবে? এই পেরেশানি করে কোনো লাভ আছে? এই মুরব্বী থাকতে মুরব্বীর কদর করবেন না, চলে যাওয়ার পরে বলবেন না হারে হেতনের তো কাশফ খোলা আছিল, হেতনের কোষপ খোলা ছিল, তুমি তো কাশফ দিয়ে কিছু নিতে পারো না। তুমি উনি থাকা অবস্থায় ওনাকে তুমি কোনো ধরনের গুরুত্বই দাও নাই, পাশ কেটে চলে যাই, তা কোনোদিন দেখা করো নাই। তাহলে এই ইন্ডিয়ানরা আমাদের দেশের, এদের অর্থনীতি আপনি দেখেন, পড়ে দেখেন, সারা বিশ্বের দুই নম্বরে বাংলাদেশ থেকে এরা অর্থনীতি কি করে, সমৃদ্ধ করে। এদের অর্থনীতির যেই সমস্ত দেশের অর্থায়নের যে সমস্ত দেশ থেকে এরা রেমিটেন্স নেয়, তার চেয়ে সবচেয়ে বেশি বাংলাদেশে। বাংলাদেশের মানুষ এদেশে ঘুরতে যায়, বাংলাদেশের মানুষ এদেশে সব কিছু মার্কেটে দেয়, দেখেন সব ইন্ডিয়ান কাপড় চোপড়। ক্যা আমাদের কুমিল্লার কদ্দরের কি সমস্যা? হ্যাঁ, ওগুলো ভালো লাগে না, নিজের জিনিস ভালো লাগে না। ইমানের এটা আমি কেন বলতেছি, আমরা কিন্তু এর আগে কোনোদিন ইন্ডিয়ার প্রোডাক্ট বয়কট করেন কথা বলছি। ইন্ডিয়া যখন বলতেছে যে তারা অখণ্ড রাষ্ট্র বানাবে, অখণ্ড ভারত বানাবে, বাংলাদেশকে হ্যাঁ মুসলিম মুক্ত দেশ গড়বে, তখন ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা আমাদের ইমানি দায়িত্ব। বেটা এটা দেশপ্রেমের অংশ। তোমরা সারা জিন্দেগি দেশপ্রেম দেশপ্রেম বলো, স্বাধীনতা স্বাধীনতা বলো, মৃত্যু কগল কিসের স্বাধীনতা রে? এক গ্রুপ আমেরিকার কাছে, আমেরিকার পায়ে ধরো, আরেক গ্রুপ ইন্ডিয়ার পায়ে ধরো, দোনো গ্রুপ খুশিয়া বর্দা। তোরা বলছো না আমরা হইলাম ইয়া দেশপ্রেম। কি দেশপ্রেম? একটার ভিতরে দেশপ্রেম না, তা মৃত্যু। দেশপ্রেম প্রকৃত পক্ষে থাকলে ওলামায়ে কেরামের ভিতরে আছে, তাওহীদবাদী মুসলমানের ভিতরে আছে। কারণ মুসলমান জানে মুসলমানের ভূখণ্ডের একটা হাত যদি কোনো তাগুতি শক্তি গ্রাস করতে যায়, ওই হাত ভেঙে ফেলতে হবে, প্রয়োজনে কেটে ফেলতে হবে। এটা মুসলমান জানে। তোমরা জানো হইলো তোমাদের ওই বেগম পাড়ায় বাড়ি করা, কোন সময় বাড়ি করবা, কোন সময় গাড়ি করবা, কিভাবে পালাইবা, কোন দল ক্ষমতায় আসলে আরেক দল কিভাবে পালাবে, এই চিন্তা করো। ওলামায়ে কেরাম এই চিন্তা করে না। দেখো না শত শত আলেম জেলে, একজনও পালায় নাই, আলহামদুলিল্লাহ। জেল হয়েছে কি হয়েছে? জেল তো পুরুষ মানেই তো তার জেল জুলুম হবে, আর মোমেন তো এমনি জেলে আছে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, এই পুরা দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা। আমরা যারা কাশিমপুরে গেছি তারা আঞ্চলিক জেলে ঢুকছি, আর আপনারা যারা বাইরে আছিলেন এরা আছিলেন কি সেন্ট্রাল জেলে। একই তো কথা।
ও, আপনারা কি যা ইচ্ছা তা খাইতে পারবেন, যা ইচ্ছা তা ধরতে পারবেন, মন যা চায়? হ্যাঁ, নাকি আল্লাহ তাআলার হুকুম লাগবে? তো এটাই তো জেলখানা। আল্লাহর হুকুমের বাইরে এক কদম দেওয়া যাবে, এই জন্য মুমিনের জন্য জেলখানা। কাফেরেরা আল্লাহর হুকুম মানে না, নাস্তিকেরা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধানের তোয়াক্কা করে না, রসুলের সুন্নাহর কোনো গুরুত্ব নাই, তারা যা ইচ্ছে তা করবে। তুমি মুমিন দাবি করে, ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, তাহাজ্জুদ গুজার দাবি করে, সকাল বিকাল কোরআন পড়ার কথা দাবি করে, কিভাবে তুমি ট্রান্সজেন্ডারকে সমর্থন করতে পারো? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোনোভাবেই এই সিলেবাসে মুসলমানের সন্তানকে পড়ানো যাবে না। একমাত্র কওমি মাদ্রাসা এখনো আছে, উস্তাদজির কাছে আমি অনুরোধ করব আমাদের এই ব্যাপক সিলেবাসকে যেন কোনোভাবে নষ্ট করা না হয়। কোনো চোর, কোনো ডাকাত, কোনো শুকুন যদি এর মধ্যে বদনজর দেয়, ওই শুকুনের চোখ উপড়ায় ফেলতে হবে। আমাদের সিলেবাস পরিবর্তন হবে না, আমরা প্রয়োজনে স্বীকৃতি বাতিল করব। কথা বুঝিয়েন, কারণ আমরা কিন্তু জানি আল্লামা শফি সাহেব রহমতুল্লাহি আলাই, আল্লাহ ওনাকে জান্নাতের আলা মাকাম দান করেন, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম দান করেন, আরও যত মুরব্বিয়ানে কেরাম চলে গেছেন সবাইকে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম দান করেন। ওনারা কিন্তু স্বীকৃতি নিয়েছে নিঃশর্তে, ঠিক না হুজুর? কোনো শর্ত চলবে না সিলেবাসের ভিতরে, ওলামায়ে কেরামের অনুমতি ছাড়া কেউ কোনো হাত দিতে পারবে না। কিন্তু আমরা শুনতেছি, এখন দেখতেছি বিভিন্ন ধরনের প্ল্যান চলতেছে গোপনে গোপনে। সরকারি মাদ্রাসার যে সিস্টেম, এই সিস্টেমে নাকি আমাদের মাদ্রাসাকে নিয়ে যাওয়ার প্ল্যান চলতেছে। আল্লাহর কাছে পানা চাই, প্রয়োজনে আমার সন্তান না খেয়ে মারা যাবো, আমি কোনোদিন ইমান বিরোধী, ইসলাম বিরোধী সিলেবাসে আমার সন্তানকে পড়াবো না। আপনারা কে কে এই কথার উপর একমত আছে হাত তোলেন। লিল্লাহে তাকবীর, তাকবীর, তাকবীর। আল্লাহ কবুল করেন। উসামা ভাই চলে আসছেন, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করেন। হারুন ইজাজ সাহেবও চলে আসছেন, আল্লাহ তাআলা ওনাকেও নেক হায়াত দান করেন। আমি হইলাম ওনাদের মধ্যে সবচেয়ে পিচ্ছি, এলেম আমল কোনোটাই আমার নাই, আমি আবার অসুস্থ, এই জেল থেকে বের হওয়ার পর থেকে বুঝতেছি না, দুই চারটা কথা বললেই আমি অল্পতে হাঁপাইয়া যাচ্ছি আর গলা ভেঙে যাচ্ছে। আপনাদের কাছে আমি দোয়া চাই।